হ্যালো বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog-এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সামনে আমরা হাজির হলাম ছোট্ট একটি বাইক নিয়ে, Hero Splendor Plus দুই হাজার বিশের মডেল, বর্তমান শোরুম পেপারস অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা গাড়িটা নাম্বার করতে পারবেন, ঠিক আছে। তো বাইকটা কিন্তু যদি আপনাদেরকে দেখাই ট্যাঙ্কির কন্ডিশনটা দেখুন, একদম সুপার ডুপার রয়েছে। মাঠঘাট দেখুন, স্প্লেন্ডার, এখানে কিন্তু সুন্দর একটি অপশন রয়েছে হিরো স্প্লেন্ডার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Shamim vlog-এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা হচ্ছে Hero Splendor Plus একটা মোটরসাইকেল। এই মোটরসাইকেলটা দুই হাজার বিশের মডেল, শোরুম পেপারস অবস্থায় আছে। চাইলে আপনার নাম পরিবর্তন করে যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। আর বাইকটা দেখতে আসতে হবে কিন্তু ফরিদপুরে। আর কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে বাইকটা আপনারা ঘরে বসে নিতে পারবেন। তো চলুন দেখাবো সুন্দর একটি বাইক। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক আইডি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। তো ফ্রেন্ডস, যদি আপনাদেরকে বাইকটা দেখাই, এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। দেখুন, এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। দেখুন, এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন। দেখেন কোথাও একটা নাটে কিন্তু হাত দেওয়া হয় না, একদম গ্যারান্টি। এটা হচ্ছে বাইকের সাইড কভার কন্ডিশন। এটা হচ্ছে বাইকের আপনার ব্যাক প্যানেল কন্ডিশন, ঠিক আছে। চকচকে একটা মোটরসাইকেল Hero Splendor Plus. আর বাইকের কিন্তু অ্যালয় রিংয়ের, যেহেতু অ্যালয় রিং আছে সেই কিন্তু সুন্দর দেখা যায় চালানোর সময়। এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন, দেখেন। এটা হচ্ছে বাইকটার ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন। এখানে কিন্তু টুল বক্স রয়েছে, দেখুন। এটা হচ্ছে বাইকের চলার কন্ডিশন, দেখুন। তো এটা হচ্ছে বাইকের সামনের যে হেডলাইট কন্ডিশন, দেখুন। এটা হচ্ছে বাইকটার সামনের চাকার কন্ডিশন দর্শক। তো আসলে যেহেতু ছোট বাইক, দেখলে কিন্তু বোঝা যায় যে বাইকটা কি কন্ডিশন রয়েছে। এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার। আর এই বাইকটা কিন্তু আপনারা ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা যে কোনো জেলা নিয়ে চালাইতে পারবেন। আর এই বাইকটা বর্তমান শোরুম কাগজ অবস্থায় আছে, চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে আপনারা নাম্বার করতে পারবেন। আর বাইকটা পার লিটার মানে তেলে মাইলেজ পাবেন পার লিটারে পঁয়ষট্টি কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন একশো সিসি গাড়ি, যেহেতু এই গাড়িটা পঁচানব্বই সাতানব্বই স্পিড টপ মানে টপ স্পিড পাওয়া যায়। আর এই গাড়িগুলো যেহেতু একদম কমার্শিয়াল গাড়ি, অনেকেরই পছন্দ। তো বাইকটা অবশ্যই আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার আপনারা কল করবেন। তো বাইকটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখো, তারপরে দামের ব্যাপার চলে যাবো ইনশাল্লাহ।
তো ফ্রেন্ডস, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম একটা Hero Splendor Plus দুই হাজার বিশের মডেল, শোরুম পেপারস অবস্থায় আছে। বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। তো বাইকটার আস্কিং প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। বাইকটার আস্কিং প্রাইস পঁয়ষট্টি হাজার টাকা, তবে একটু সম্মানী করা যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।